ভূমিকা তো সকলে দোয়া রাখবেন। এই দুটি ভূমিকা নিয়ে আজকে আমরা যেন কিছু কথা কিছু গান গাইতে পারি।
বাহ,
তো বিশেষ করে একটা কথা আমার গাজী দাঁড়ায় বললেন যে যেটা মূল পালা মারফতের মারফতটা কি শরীয়তের শরীয়তটা, এই এক ধরনের পালা শিল্পীরা করে থাকে, তারা শরীয়ত দিয়ে ফকিরদের গালিগালাজ দেখতে পারে না। আবার মারফতালা মোল্লা মুন্সিও গালিগালাজ দেখতে পারে না। এই যে দোষারোপ করে গায়, আজকে আমরা পালাটা সেই দিকে করতে চাই না। আসলে পালার জিনিসটাই আর থাকবে যে আমরা দুটি শিল্পী দুটি ধারা নিয়ে গান করছি, কোন ধারার ভিতর দিয়ে তাড়াতাড়ি মাওলাকে লাভ করতে
পারবো।
সে বিষয় থেকে আজকের গানটা আসলে যেমন আমার মারিফত এমন একটা বস্তু, মারিফত আবাদতের মূল গোড়া।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
কারণ একটা গাছ যদি একটা ডাল কাটে, মাথা কাটে, ডাল ছেঁটে ফেলে, ওই গাছটা আস্তে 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 তবু বড় হইতে থাকে, কিন্তু গোড়াটা কেটে দিলে কি গাছটা বাড়বে?
হ্যাঁ
গাছটা বাড়বে না। তদ্রূপভাবে আমার মারফতটা হলো মূল গোড়া। এই গোড়াটা যদি বাঁচিয়ে রাখা যায়, সেখান থেকে আস্তে আস্তে আসলে সেখান থেকে কিছু ফল উৎপাদন করা যাবে। সেখান থেকে আগে আমি শর্টকাট একটি গান গাচ্ছি, যেহেতু আজানের সময় তিনি করতে, তারপর আস্তে আস্তে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ,
মারফত হইল ধানের গোড়া, মারফত হইল ধানের গোড়া, খোদার পরিচয় খোদা, মারফতে রয় খোদা, মারফতে
খোদার পরিচয় খোদা, বাড়ি ফতের খোদা, বাড়ি ফতের।
হাইরে শরীয়তে নাই গো পরিচয়, অনুমানে সাধন করলে সিদ্ধ নাহি হয়, শরীয়তে নাই গো পরিচয়, সাধন করলে সিদ্ধ নাহি হয়, ওরে তরিকতে সাধন সিদ্ধি, ওরে তরিকতে সাধন সিদ্ধি, আত্মপরিচয় খোদা, মারফতে রয় খোদা, মারফতে রয়।
আরে তোর খোদার পরিচয় খোদা, বাড়ি ফতের খোদা, বাড়ি ফতের।
এইভাবে তার হইল এক। ওই
সর্বব্যাপী আছে খুদা,
সর্বব্যাপী আছে খোদা, দিকে দিকে হয় মারফতে রয় খোদা, মারফতে রয়।
খুদার পরিচয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়।
আইরে খোদা খোদা হয়
খুদার পরিচয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়।
ওরে বয়ান সত্য ছাইরা দিয়া তালে যাও বাজাইয়া করে কিছু ভাবে আলাপ।
আরে বয়ার ছন্দ ছাইরা দিয়া ব্যবসা তালে যাও বাজাইয়া করি কিছু ভাবে আলাপ।
ওরে বাজাও রে ভাই ঢুলিয়ালা,
আরে বাজাও রে ভাই ঢুলিয়ালা,
তোমার মনটারে কইরাই তালা,
মনটারে কইরা উতালা।
বাজাও তোমার মনেরই মতো। ও তাই শরীয়ত মারফত হইল পাল্লা, সবাই করবেন আল্লাহ আল্লাহ, ধৈর্য ধরে দেখবেন
আরে শরীয়ত মারফত হইল পাল্লা, সবাই করবে আল্লাহ আল্লাহ, ধৈর্য ধরে শুনবেন সকল।
এবার আছেন যত যত শ্রোতা, আমি সবাইকে করি মান্যতা,
সবাইকে করি মান্যতা।
ওই গন্ডগোলটা রাখিবেন। ও ভাইরে যদি করেন গন্ডগোল, বাজবে না কবি ঢোল, কথায় কথায় করবে মহাভুল।
আরে যদি করেন কথায় কথায় করিবে যে ভুল।
এবার গান কমিটি আছেন যারা, ওই সালাম আমার প্রেম ভরা,
আছেন যারা, সালাম আমার প্রেম ভরা,
মাঝে মাঝে চা খাওয়াইবেন লিগার একটু দিয়া করা,
লিগার একটু দিয়া করা।
চায়ের সাথে আর দিবেন পায়া। ও তাই আনোয়ার দেওয়ান খাইয়া পারা, ভালো ভালো গাইবে গান, শান্তি করবে আপনাদের প্রাণ।
আনোয়ার সরকার খাইয়া পান, ভালো ভালো গাইব গান, শান্তি করবো আপনাকে পরাণ।
ওরে এইবার আমি জিজ্ঞাসা করি, কি জবাব দেন বাংলার ব্যাপারী?
এইবার আমি জিজ্ঞেস করি বাংলার ব্যাপারী,
পরিজবাব করবেন মনেই মতো। সর্বপ্রথম স্টেজে শরীয়তের ভূমিকা নিয়ে যিনি গান করছেন তার কাছে আমার জানার বাসনা, এই যে শরীয়ত, এই শরীয়ত আপনার এই শরীয়তের পরিচালক মক্কেলটা কে? শরীয়তের মুকাম কোথায়, মক্কেল কোথায় এবং এই যাহার নাম? ছোট করে দু একটি কথা আমার জানবার রইল। শরীয়তের মুকাম কোথায়, মক্কেল কোথায়, আর এই শরীয়তের মক্কেল পরিচালকটা কে? সেখান থেকে কয়েকটি কথা আলাপ আলোচনা আমাদের মাঝে রাখবেন। আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনার যে শরীয়তের নবী, অরিজিনালি আপনার শরীয়তের নবীর নামটা কি? এই বিষয়বস্তু নিয়ে সর্বপ্রথম স্টেজ দেখা যায়, আলেম সাহেব কি বলে, আলেম সাহেবের কথা মতো বোঝা যাবে যে আজকের পালা ঠিকঠাক কোন দিকে যাবে। এবার বাজাও রে ভাই ঢুলিয়ালা,
বানাও রে ভাই ঢুলিওয়ালা,
আগের মতো মাইরা ঠেলা,
আগের মতো বাইরা ঠেলা,
পূর্বের রাগিনী দিয়া, গানটা দাও না নামাইয়া, কাহারা বাবা ওরে পাথর হইল ভেদের গোড়া, পাথর হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা, মারফতে রয় খোদা, মারফতে রয়।
পূর্বের রাগিনী দিয়া, গানটা দাও না নামাইয়া, এবার বোধ হইল বেদারি গুড়া, এবার বোধ হইল বেদারি গুড়া, খুদার পরিচয় খোদা, মারি ফতে রয় খোদা, মারি ফতে রয়। না আজান দিব
চিনে নিতে হয়। খোদা সব জায়গায় আছে, পায়খানার একটা কিটের মধ্যেও খোদা আছে, কিন্তু ওই কিটের মধ্যে থেকে কিন্তু খোদারে তালাশ করে বাইর করা যাবে না।
যাবে না।
খোদাকে চিনতে হলে কোথায় যেতে হবে? আমার মারিফতের গুপ্ত সাগরে ডুব দিতে হবে।
হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত আমার মারিফতের নিগূঢ় রহস্য না জানতে পারবে, না বুঝতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমার খোদা দর্শন তার পক্ষে হবে না।
হ্যাঁ
আমার আল্লাহ পাক হাদিস শরীফে বলেছেন, লাইক বারুল্লাহে তালা ফি আবাদিতিহি বেগার মারফুদুল্লাহে ইন্না কানাল ফুচানা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একটি ব্যক্তি মারিফতের গুপ্ত সাগরে ডুব না দিবে, শরীয়তের হাজার হাজার ইবাদত করলে আমার আল্লাহ বলে আমি আল্লাহ সে ইবাদত গ্রহণযোগ্য করি না।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
তাইলে এই জন্যেই আমার মারিফতের গুপ্ত সাগরে আসলেই খোদাকে চেনা যাবে, খোদাকে দেখা যাবে, খোদার সাথে দিদার লাভ করা তার পক্ষেই সম্ভব। তা আমি আমার ভাব থেকে সে মারিফতের ভাব নিয়ে আরেকটি দরবারি ভাবে গান করে বসে যাব।
হাম্বা
ধন্যবাদ।
বাহ বাহ।
আমার গাউসুল আজম সফর বাবা আসে কানে রাইনায়, আমার গাউসুল আজম বৈরাবরি ভক্ত গনে রাইনা। ওই আয়নাতে রূপ দেখিতে,
ওই আয়নাতে রূপ দেখিতে,
আয়নাতে রূপ দেখিতে এই ভক্ত গণের পাইনা রে আমার গাউসুল আজম আজিমপুরি ভক্ত গণের আইনায়, আমার গাউসুল আজম নজরুল বাবা আসে কানে রাইনা।
ওই আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে মুখ দেখিতে ভক্ত গণের বাইনা রে আমার গাউসুল আজম বৈরাবরি আসে গানের আয়নায় আমার গাউসুল আজম বৈরাবরি আসে গানের আয়না।
আরো সে আইনা কালবে আইনা, আইনা যে জন পাইনা রে,
আরো সে আয়না কলমে আয়না, আয়না দে দন পাইনা রে।
আরো সে আইনা কালবে আইনা, আইনা যে জন পাইনা। দেখলে ছবি তোরা পাগল হবি,
এ তবে তোরা পাগল হবি।
দেখলে ছবি তোরা পাগল হবি, নূরের একই ময়না রে আমার গাউসুল আজম মামুন বাবা আসে কানে রাইনা, আমার গাউসুল আজম বৈরাবরি ভক্ত গনে রাইনা।
বড় আল্লাহু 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 হু আল্লাহু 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 হু আল্লাহু আল্লাহু আল্লাহু।
জীবনে আইনা মরণে আইনা, আইনা যেন হারাইনা রে।
এ জীবনে আইনা মরণে আইনা, আইনা দেন হারাইনা রে।
ও জীবনে আইনা মরণে আইনা, আইনা যেন হারাইনা। কবরে হাসরে নবী পয়গাম্বরে,
কবরে হাসরে নবী পয়গম্বরে,
কবরে হাসরে নবী পয়গাম্বরে, মুর্শিদ রূপে দিবে ঠাইনা রে আমার গাউসুল আজম নজরুল বাবা আসে কানে রাইনা, আমার গাউসুল আজম সফর দেওয়ার ভক্ত গনে রাইনা।
ওই আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে মুখ দেখিতে ভক্ত গণের বাইনা রে আমার গাউসুল আজম কইরা মরি আছে কানের আয়না, আমার গাউসুল আজম কইরা মরি আছে কানের আয়না।
ও বাবা চলিতে আইনা বলিতে আইনা, চোখে কুদরতি আইনা রে।
চলিতে আইনা বলিতে আইনা, তোকে কুদরতি আইনা রে।
ও চলিতে আইনা বলিতে আইনা, চোখে কুদরতি আইনা, কবরে হাসরে নবী পয়গম্বরে,
কবরে হাসরে নবী পয়গম্বরে,
কবরে হাসরে নবী পয়গম্বরে, মুর্শিদ তোর যুগ ধরে ময়না রে আমার গাউসুল আজম দয়াল বাবা আসে কানের আইনায় আমার গাউসুল আজম রশিদ বাবা ভক্ত গণের আইনা।
করো আল্লাহু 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 আল্লাহু।
ওই আবুলের মাইনা কিছুই তো চাই না, আইনা দয়াল কাছে আইনা রে।
এই আবুলের মাইনা কিছু তো চাই না, আইনা মুর্শিদ কাছে আইনা রে।
আবুলের মাইনা কিছুই তো চাই না, আইনা নজরুল চান কাছে আইনা, পরাণের পরাণ হাসিবাল হাজার,
পরাণের বড় আমার হাতে
এই পরাণের পরাণ বাবা হাসিব চান একটু দূরে গেলে সইনা রে আমার গাউসুল আজম সফর দেওয়ান আসে কানের আইনাই আমার গাউসুল আজম বৈরাবরি ভক্ত গণের আইনা।
ওই আয়নাতে মুখে দেখিতে, ওই আয়নাতে মুখে দেখিতে ভক্ত গণের
ও বাবা ওই আইনাতে রূপ দেখিতে, ওই আইনাতে রূপ দেখিতে এই ভক্তগণের বাইনা রে আমার গাউসুল আজম বৈরাবরি আছে কানের আইনায় আমার গাউসুল আজম নজরুল বাবা ভক্ত গণের আইনায় আমার গাউসুল আজম সফর দেওয়ান আসে কানের আইনা আমার গাউসুল আজম রশিদ বাবা এই ভক্ত গণেরা।